সকালে কিংবা রাতে এইরকম যদি একটা সুন্দর রেসিপি তৈরি করা হয়, তা দারুণ হয় কিন্তু, একদম চটজলদি হয়ে যায়। আমি ধোসা বানাচ্ছি, তা দেখো কিভাবে বানাই। এখানে একটা আলু নিয়েছি আর সুজি হাফ বাটি। এটা আমি মিক্সচারে পেস্ট করে নিলাম জল দিয়ে, আর দুটো কাঁচা লঙ্কা। তারপরে দেখো গোবিন্দভোগ চাল দিয়ে করছি, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম 1.5 ঘন্টার জন্য, তা সেটাও আমি মিক্সচারে করে নিলাম। এবার ব্যাটারটা সম্পূর্ণটা এক জায়গায় করে এবার এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর একটু চিলি ফ্লেক্স হাফ টিস্পুন আর স্বাদ মতো লবণ আর একটু গোটা জিরে দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। ব্যাটারটা রেডি করে নেব। আর ব্যাটারটা কিন্তু ঘন করলে হবে না, দেখে নাও ব্যাটারটা ঠিক এইরকম হবে, পাতলা হবে কিন্তু। তা দেখো এটা আমি রেখে দিলাম 20 মিনিটের জন্য রেস্টে। তারপরে এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে রিফাইন অয়েল ব্রাশ করে নিলাম। তারপরে দেখো এইভাবে বাটির সাহায্যে ছড়িয়ে দিলাম ঠিক এইভাবে। তারপরে যখন ব্যাটারটা শুকিয়ে আসবে ধোসাটা, তখন এর উপরে 1 চামচ রিফাইন তেল দিয়ে বেশ যখন দেখো একটু সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। এবার দেখো রেডি হয়ে গেল আমার একদম চটজলদি ধোসা রেডি। তারপরে দেখো এখানে চাটনিটাও আমি করে নিয়েছিলাম। চাটনিটা বাদাম দিয়ে চাটনি করেছি, এটাও রেসিপি শেয়ার করা আছে, তোমরা দেখে নিও। তারপরে নেক্সট ধোসাও করলাম, এ দেখো রেডি হয়ে গেল। খুব সুন্দর কিন্তু, পেটও ভরে যায় আর খুব তাড়াতাড়িও হয়। সকালে আর রাতের খুব ভালো একটা খাবার। ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু, হ্যাঁ।